তোমার দিকে আজকে একটা জিনিস দেখাবো, যেটা আমার বাড়ির ছাদে হয়েছে। বছর দুয়েক আগে, 2 বছর না 3 বছর হবে, একটা ছোট্ট গাছ এনেছিলাম। গাছটা আজ বড়, অনেক বড় হয়েছে। আগের বছরও কিছুটা হয়েছিল, এবছরও হয়ে আছে। দেখো, এই হচ্ছে যে আমাদের বাড়ির ড্রাগন গাছ। এই দেখো কত ড্রাগন। এটা একটা ফুল হয়ে গেছিল, এই যে এখানে একটা ফুল, প্রচুর কাঁটা। এখানে একটা ফুল হয়ে আছে, এখানে একটা ফুল, এখানে একটা ফুল, আর ঠিক এই জায়গাটা দেখো আর একটা ফুল, অনেকগুলো ফুল হয়েছে। এই একটাই গাছ এনেছিলাম, দেখো একদম যত্ন নেওয়া হয়নি, এই রিসেন্ট যেহেতু ইয়ে হচ্ছে সেই জন্য। এখানেও একটা ফুল, এই রিসেন্ট যত্ন, মানে যত্ন ঠিক না, অযত্নেই সব চলছে। এইটা দিকেই কাটিং করে গাছগুলো লাগানো হচ্ছে। এটাই দেখাবো বলে আসছিলাম।